হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা লগে আছেন সিঙ্গার হাবিবা ঝুমু। কিতা করা আপনি বালা আছেন নি?
আলহামদুলিল্লাহ বালা।
তো আজকে আইছি আমরা পাঁচটা দাদা লইয়া। পাঁচটা দাদা তাকি যদি তিনটা দাদা পারেন তাইলে তার লাগি ছোট্ট একটা গিফট আছে। আপনি কিতা প্রস্তুত নেই?
ইয়া ইয়েস।
তো প্রথম প্রশ্ন হইল গিয়া, কোন চোর চোর নয়?
কোন সুর সুর নাই? হুম
দশ সেকেন্ডের ভিতরে আনসারটা দিতে হইব।
আচ্ছা সময় দেন মানুষে। সুর সুর সানাসুর
আপু একটার মাঝে একটা পারিলছেন।
ওই গেছে।
তো সেকেন্ড কোয়েকশনও যাইরাম আমরা, কোন খাবার কোন খাবার মাটি থেকে পড়ার আগেই খেতে হয়?
মাটি থেকে পড়ার আগে আপেল।
না
আপেল নাই, আপেল নাই। নিউটনের মাথাত আপেল পড়ছিল এর লাগি তাই আবিষ্কার করছিল সূত্র। আছে, যাই হোক। গুয়া, গুয়া মনে হয়।
না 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 না, ডাবর ডাবর তো ভিতরে পানি থাকে।
ডাব, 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 ডাব নাই। খেজুরের রস।
আপু দুইটার মাঝে দুইটা পারছেন। তো আমরা যাইরাম এখন থার্ড কোয়েকশন, কোন দোকানে কাস্টমার এলে দোকানদার খুশি হয় না?
আচ্ছা ওকে। কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না? সব দোকানত তো কাস্টমার গেলে দোকানদার খুশি হয়।
না না, এটার দোকানে গেলে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না।
কোন দোকানদার? কাফনের কাপড়।
আপু তিনটার মাঝে তিনটা পারিলছেন। তো আমরা যাইরাম গিয়ে চার নাম্বার কোয়েকশন, ইংলিশে ই এর পরে কি আসে?
ইংলিশে ইয়ের পরে অনুষ্কার।
না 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 না, ই এর পরে, ইংলিশে ই এর পরে কি আসে?
English
একটু ভাবিয়া উত্তরটা দিতে হইব আপনার।
N E N.
আপু চারটার মাঝে চারটা পারিলছেন। তো যাইরাম আমরা এখন ফার্স্ট কোয়েকশন,
পাঁচ নাম্বার।
ফার্স্ট নাম্বার কোয়েকশনে যাইরাম, দুই হাজার নিরানব্বই সালের পরে কোন সালটা হবে?
নিরানব্বই, দুই হাজার নিরানব্বই,
ইয়েস।
দুই হাজার নিরানব্বই, তিন হাজার সাল।
না না, তিন হাজার সাল সাল হইব কিলা? বালা করে বুঝিয়া আনসারটা দেখো আপনি।
দুই হাজার নিরানব্বই পরে একুশ, দুই হাজার নিরানব্বই, দুই হাজার নিরানব্বই পরে একুশ শতাব্দী, একুশ শতাব্দী, একুশ শতাব্দী, ঠিক আছে।
আপু পাঁচটার মাঝে পাঁচটা পারিলছেন।
তাই চাইছিল আজকে আমারে আটকাইতা গাইস, তাই কইছিল আমারে রিপ্লাই আমারে কইতা নাই, উত্তর উত্তর আমারে আটকাইতা, সবার কাছে শরম দিতা, আটকাইছো নি? তুমি হেরে গেছো, আমি জিতে গেছি গাইস। আমি আজকে জয়ী হয়েছি, বুঝছেন নি আপনারা? গিফট কিতা দিতা দিলাম এখন
গিফট দেওয়া হইব, আমরা অফ ক্যামেরাত গিফটটা দিব।
না, ক্যামেরা দেখো কিতা দিলা
অফ ক্যামেরাত গিফট দেওয়া হইব গাইস।
গাইস। আমারে টগাও আর আজকে টগাও আমারে।
ওকে ওকে।